প্রায় ছেচল্লিশ বছর পর খোলা হলো পুরীর মন্দিরের এই রত্নভাণ্ডার। এই রত্নভাণ্ডারে কি কি আছে এবং এটি কে পাহারা দিত, দরজা খুলতেই কি দেখা গেল, সেইগুলোই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। রবিবার কাটায় দুপুর একটা বেজে আঠাশ মিনিট শেষমেশ জল্পনার অবসান ঘটিয়ে খোলা হলো ছেচল্লিশ বছর ধরে বন্ধ পড়ে থাকা জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার। এতদিন বন্ধ থাকায় প্রাণ ভয়েই রত্নভাণ্ডারের ভিতর প্রবেশ করেন বিশেষজ্ঞ প্যানেলের সদস্যরা। ছিলেন হাতে গোনা কয়েকজন সেবায়েত। তবে পরিদর্শন শেষ হলেও রত্নভাণ্ডার থেকে একদিকে এদিন যেমন কিছুই বের করা সম্ভব হয়নি, ঠিক তেমনই জানা যায়নি রত্নভাণ্ডারের রত্নের আসল পরিমাণ। তবে রত্নভাণ্ডার খুলতেই এবার প্রকাশ্যে এলো আসল তথ্য, ঠিক কী কী রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারে। এবারে সেই সত্য সামনে এনেছে ওড়িশা রিভিউ নামে এক পত্রিকা। সেখানেই পুরীর জগন্নাথ মন্দিরের সঞ্চিত রত্নের পরিমাণ শুনলে মাথা খারাপ হওয়ার জোগাড় দেশবাসীর। বাইরের ভাণ্ডারে রয়েছে জগন্নাথ দেবের একটি সোনার মুকুট এবং তিনটি সোনার মালা, প্রতিটি প্রায় দেড় কেজি সোনা দিয়ে তৈরি। ওড়িশার রাজা অনঙ্গ ভীম দেব যা জগন্নাথের অলঙ্কার তৈরির জন্য প্রায় দেড় হাজার কেজি সোনা দিয়েছিলেন। জগন্নাথ এবং বলভদ্রের সোনা তৈরি শ্রীভুজ বা সোনার হাত রয়েছে। জগন্নাথ এবং বলভদ্রের সোনার পা রয়েছে। ভিতরের ভাণ্ডারে রয়েছে চুয়াত্তর সোনার গহনা, প্রতিটির ওজন কমপক্ষে এক কেজিরও বেশি। রয়েছে সোনা, হিরে, প্রবাল মুক্তো দিয়ে তৈরি প্লেট। রয়েছে একশো চল্লিশটি ভারী রূপোর গয়নাও। রয়েছে সোনার তৈরি ময়ূরের পালক, কপালে পরার জন্য সোনার পট্টি। রয়েছে জগন্নাথের সোনার কানের দুল, শ্রীকুণ্ডল, সোনার কদম্ব, সোনার মালা, সোনার চক্র, সোনার গদা, সোনার পদ্ম এবং সোনার শঙ্খ। রত্নভাণ্ডারের ভিতরে দুটি রত্নকক্ষ রয়েছে, একটি বাইরের এবং অন্যটি ভিতরে। দুটি কক্ষের ভিতরেই রয়েছে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার অলঙ্কার সামগ্রী। তবে রবিবার বাইরের কক্ষ থেকে যাবতীয় অলঙ্কার সিন্ধুকে ভরে অস্থায়ী ভল্টে রাখা হলেও ভিতরের কক্ষ থেকে কিছুই বার করে আনা যায়নি। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, সময় পেরিয়ে যাওয়ার কারণেই মাঝপথে কাজ বন্ধ করতে হয়েছে। তবে তালা ভেঙে ভিতরের কক্ষটিতে প্রবেশ করা গিয়েছে। সেখানে কবে কাজ হবে তার দিনক্ষণ পরে ঠিক করে জানিয়ে দেওয়া হবে। তবে কি কি পাওয়া গিয়েছে রত্নভাণ্ডার থেকে এ বিষয়ে এগারো সদস্যের দলের প্রতিনিধিরাও মুখে কুলুপ এঁটেছেন। এদিকে ছয় বছরেরও বেশি সময় ধরে খোঁজ মেলেনি রত্নভাণ্ডারের চাবির। ফলে ডুপ্লিকেট চাবি দিয়ে এদিন তালা খোলার চেষ্টা করা হয়, যদিও বিফল হয় প্রচেষ্টা। শেষ পর্যন্ত রত্নভাণ্ডারের অন্তর্ভাগের কুঠুরির তালা ভেঙে ভিতরে প্রবেশ করা হয়। রত্নভাণ্ডার নিয়ে জগন্নাথ দেবের ভক্তদের কৌতূহলের শেষ নেই। দীর্ঘ কয়েক দশক ধরে এই রত্নভাণ্ডারের অন্দরে কি আছে তা জানতে আগ্রহী সকলেই। আপাতত ছটি বড় সিন্ধুকের সমস্ত সোনাদানা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর শুরু হবে রত্নভাণ্ডারের অন্দরের সংস্কারের কাজ। যদিও এই ভাণ্ডারে কি কি রত্ন রয়েছে তা এখনই জানা যাবে না। কিন্তু এই রত্নভাণ্ডার পাহারা দিচ্ছিলেন কে এবং দরজা খুলতেই কি দেখা গেল? কথিত আছে যে জগন্নাথ দেবের দুর্মূল্য রত্নরাজি সহ যাবতীয় মূল্যবান জিনিসের এই ভাণ্ডারের ভিতর থেকে শোনা যায় সাপেদের হিস হিস শব্দ। কেরলের তিরুবনন্তপুরমের শ্রী পদ্মনাভস্বামী মন্দিরের সাপের কাহিনী হোক বা মায়ানমারের মান্দালে মন্দিরের ভিত্তিপ্রস্তরের নিচে থাকা গৌতম বুদ্ধের দেহাবশেষ রক্ষাকারী বার্মিজ অজগরের নাচের কিংবদন্তিই হোক, গোপন সম্পদের চারপাশে কুণ্ডলীবদ্ধ সাপের পাহারা দেওয়ার কাহিনী প্রচলিত আছে নানা হিন্দু ও বৌদ্ধ স্থাপত্যকে ঘিরে। জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারও তার ব্যতিক্রম নয়। কথিত আছে যে জগন্নাথ দেবের দুর্মূল্য রত্নরাজি সহ যাবতীয় মূল্যবান জিনিসের এই ভাণ্ডারের ভিতর থেকে শোনা যায় সাপেদের হিসিস শব্দ। জগন্নাথ দেবের রত্নভাণ্ডার কি পাহারা দেয় নাগ নাগিনীর দল? রবিবার অর্থাৎ উল্টো রথের আগেই খুলল নীলমাধবের ঐশ্বর্যের ভাণ্ডার। ছেচল্লিশ বছর পর খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার। ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর একটা বেজে আঠাশ মিনিট। মাহেন্দ্রক্ষণে খোলা হয় রত্নভাণ্ডারের দরজা। সেই সময় কি সত্যিই জগন্নাথ দেবের বিবিধ রতন সহ বৈদুর্য মণি পাহারা দিচ্ছিল নাগ দেবতা? উনিশশো আটাত্তর সালে শেষবার অডিট হয়েছিল রত্নভাণ্ডারের। দু হাজার আঠেরো সালে একবার রত্নভাণ্ডার খোলার চেষ্টা করা হয়। ষোলো জনের দল ঢোকার চেষ্টা করেন ভিতর ভাণ্ডারে, কিন্তু কোনো কারণে মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই সেই অভিযান বন্ধ করে দেওয়া হয়। তবে রবিবার টাইমস অব ইন্ডিয়াকে পুরীর ডিস্ট্রিক্ট কালেক্টর সিদ্ধার্থ শঙ্কর জানিয়েছেন, এত বছর পর যখন জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার খোলা হলো সেই সময় কোনো সাপ ওখানে ছিল না, এমনকি কোনো পোকামাকড় বা কোনো সরীসৃপ পাওয়া যায়নি ওখানে। রত্নভাণ্ডারের দুটি ভাগ, বাহির ভাণ্ডার ও ভিতর ভাণ্ডার। জগন্নাথ দেবের যা কিছু আভূষণ থাকে বাহির ভাণ্ডারে, আর ভিতর ভাণ্ডারে থাকে মূল্যবান সামগ্রী অলংকার। বছরে পনেরো দিন বাহির ভাণ্ডার খোলা হয়, বন্ধ থাকে তিনশো পঞ্চাশ দিন। বহু বছর খোলা হয়নি ভিতরের ভাণ্ডার। শোনা যায় যে রত্নভাণ্ডারে রয়েছে অসংখ্য কাঠের সিন্দুক, সেখা সেগুলির উচ্চতা তিন ফুট, লম্বায় নয় ফুট। উনিশশো আটাত্তর সালের অডিট অনুযায়ী রত্নভাণ্ডারে রয়েছে এক হাজার তিনশো তেত্রিশ রকমের অলংকার, যার মধ্যে চারশো চুয়ান্ন ধরনের খাঁটি সোনার অলংকার রয়েছে। কিছু কিছু অলংকারের ওজন এক কেজিরও বেশি। মোট সোনার অলংকারের ওজন বারো হাজার আটশো তিরাশি ভরি। আছে দুশো তিরানব্বই রকমের রূপোর গয়না, যেগুলির ওজন বাইশ হাজার একশো তিপ্পান্ন ভরি।